প্রিয়াকে ফলো করতে করতে রেডিও অফিসে পৌঁছে গেছে কথা। সেখানে এসে অনেক কায়দা করে ভেতরে ঢোকে। তারপরেই সৌরভকে দেখতে পেরে চমকে যায় কথা আর বলে, এটা তো সেই ছেলেটা যাকে আমি দার্জিলিংয়ে দেখেছিলাম, প্রিয়ার সাথে দেখা করতে এসেছিল। কিন্তু ও যে এখানে কি করতে এসেছে আমি তো সেটাই বুঝতে পারছি না। এর মধ্যেই কথা একটা মেয়ের কাছ থেকে জানতে পারে যে প্রিয়া এখানে কাজ করে, আর এটা জানার পর কথা তো ভয় পেয়ে যায় আর বলে, কর্তা দাদু যদি জানতে পারে প্রিয়ার কপালে অনেক দুঃখ আছে, কিন্তু এই ছেলেটার সাথে ওর কী সম্পর্ক সেটা আজ আমাকে জানতেই হবে। এরপর সৌরভকে কথা বলতে থাকে আর বলে, দেখো তুমি যেভাবেই হোক একটা ব্যবস্থা করো, আমার তো এরপর বিয়ে হয়ে যাবে, তুমি কি সেটাই চাইছো? আসলে সৌরভ সেটাই চায় যে প্রিয়ার অন্য কোথাও বিয়ে হয়ে যাক, কারণ প্রিয়াকে ভালোই বাসে না সৌরভ, শুধুমাত্র প্রিয়ার কাছ থেকে টাকা পয়সা নেবে বলে এই প্রেমের নাটকটা করে চলেছে। এর মধ্যেই প্রিয়া বলে, কি হলো সৌরভ, তুমি কোনো কথা বলছো না কেন? আড়াল থেকে কথা সমস্তটাই শুনতে পায়। সৌরভ বলে, কি বলবো, দেখো আমি তো বলেছি বিয়ের দিনই তোমাকে আমি নিয়ে পালাবো, তাহলে এত কথা কিসের? প্রিয়া তখন বলে, আমার কিন্তু সত্যি এবারে ভয় লাগছে, তুমি যেভাবে পারো একটা ব্যবস্থা করো। তখনই সৌরভ বলে, করেছি তো, আমাদের বহরমপুরে যে বাড়িটা আছে ওখানেই তোমার আর আমার থাকার ব্যবস্থা আমি করে ফেলেছি। প্রিয়া বলে, সত্যি করেছো? আর তখন সৌরভ বলে, একদমই তাই, তুমি এসব নিয়ে ভেবো না। এরপর প্রিয়া কান্নাকাটি করতে থাকলে সৌরভ বলে, তুমি একদম ভেবো না, আমি তোমার সাথেই আছি। সৌরভ এরপর চলে যেতেই কথা তখন প্রিয়ার মুখোমুখি। প্রিয়া তখন বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি গোবর দেবী, তুমি আমাকে ফলো করতে করতে এখানে পৌঁছে গেছো। কি ভেবেছো বাড়ি গিয়ে দাদানকে বলবে সবটা? তার আগেই আমি সুইসাইড করব, তুমি কিচ্ছু বলতে পারবে না। কথা বুঝতে পারে প্রিয়া একটা ভালোর মতন ঝামেলায় জড়িয়ে পড়ছে, এই ছেলেটা ওকে মোটেও ভালোবাসে না, সেটা বুঝতে পেরেছিল কথা। এর মধ্যেই অগ্নি ভাবে, কি হলো, গোবর দেবী এখনও শুতে আসছে না কেন? এর মধ্যেই কথা চলে এসেছে আর বলে, আমি একটু গাছেদের সাথে দেখা করতে গেছিলাম বলেই দেরি হয়ে গেল। অগ্নি তখন বলে, নে শুয়ে পড়, সকাল হয়ে যাবে তো এরপরেই, অনেকটা রাত হয়ে গেছে। কথা মনে মনে ভাবে, সৌরভের হাত থেকে প্রিয়াকে বাঁচাতে হলে আমাকে তো সবাইকে সবটা জানাতে হবে, কিন্তু কি করে জানাবো? আমাকে যে প্রিয়া দিব্যি দিয়ে দিল হিসাব মতন। অন্যদিকে সকাল হতেই মিস্টার দত্তরা সপরিবারে চলে এসেছে কথাদের বাড়িতে আর বলে, আসলে আমাদের ছেলের মানে অভির কিছু দোষ আছে কুষ্টিতে, তাই কালকেই রয়েছে বিয়ের একদম উপযুক্ত সময়। কাল যদি বিয়েটা না হয় তাহলে খুব সমস্যা হয়ে যাবে, আর এখন হবে না বিয়ে। তখনই দাদু একটু আপত্তি করলেও ছোটকা বলে, আরে কোনো সমস্যা হবে না, আমরা এতগুলো মানুষ আছি, ঠিক হয়ে যাবে। এর মধ্যেই প্রিয়া সবটা জেনে সৌরভকে ফোন করে বলে, কালকেই আমার বিয়ের ব্যবস্থা করেছে, কি করব আমি এবারে? সৌরভ বলে, কাল কফি শপে চলে এসো, সেখান থেকে আমি তোমাকে নিয়ে পালাবো। শোনার পরেই কথা ঠিক করে প্রিয়াকে পালাতে দেবে না।